হয়ে গেল, তখন আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার একটি ব্যবস্থা করে দেন। ঠিক তদ্রূপভাবে যখন তাদেরকে সারা পৃথিবী থেকে নির্বাসিত করা হয়েছিল, অত্যাচার জুলুম অত্যাচার করে তাদেরকে বহিষ্কৃত করা হয়েছিল,
আরে এগুলো বন্ধ।
তাদেরকে বহিষ্কার করা হলো, তখন তারা নদীতে ভাসমান অবস্থায় ছিল। তাদের থাকার কোনো জায়গা ছিল না, আশ্রয়ের কোনো স্থান ছিল না, খাবারের কোনো বস্তু ছিল না। তখন তারা মুসলমানদের কাছে আশ্রয় চেয়েছিল। তারা জানতো পৃথিবীতে কোনো জাতি যদি সাহায্য না করে, একমাত্র মুসলমান জাতি যারা সাহায্য করবে। যাদের মধ্যে ঈমান আছে, যাদের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা আছে, তারা তাদের সামনে, তাদের চোখের সামনে কোনো জাতি কষ্ট করলে সেই কষ্ট তারা সহ্য করতে পারে না। সেই জন্য তারা উসমানীয়দের সাথে, উসমানীয়দের কাছে সাহায্য প্রার্থনা করলো যে আমরা নদীর মধ্যে ভাসমান অবস্থায় আছি, আমাদের থাকার কোনো জায়গা নাই, আমাদের খাবারের কোনো ব্যবস্থা নাই, আমাদের চিকিৎসার জন্য কোনো রসদপত্র নেই, আপনি আমাদেরকে সাহায্য করুন। যখন সুলতান আব্দুল হামিদ খান ওনার কাছে যখন সাহায্য চেয়েছিলেন, তখন তিনার খরচে তুরস্কের ইস্তাম্বুল শহরে তাদেরকে প্রাথমিকভাবে তাদেরকে থাকার খাওয়ার ব্যবস্থা করেছিলেন, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেছিলেন, তাদের পোশাক ছিল না, পোশাকের ব্যবস্থা করে দিয়েছিলেন। কিছুদিন যাওয়ার পর তারা বাইতুল মুকাদ্দাসে কিছু জায়গা চেয়েছিল যে সুলতান, আমাদের যেহেতু থাকার জায়গা নেই, আর বাইতুল মুকাদ্দাস যেহেতু আমাদের পূর্ববর্তী আমাদের জায়গা ছিল, আমাদের পূর্বপুরুষদের স্থান ছিল, সেই হিসেবে আপনি আমাদেরকে যদি বাইতুল মুকাদ্দাসের আশেপাশে কিছু জায়গা দিতেন, তাহলে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকতাম। সুলতান আব্দুল হামিদ খান বলেছিলেন যে আমি তোমাদেরকে থাকার ব্যবস্থা দিয়েছি, খাওয়ার ব্যবস্থা দিয়েছি, চিকিৎসার ব্যবস্থা করেছি, পোশাকের ব্যবস্থা করেছি, সব সুযোগ সুবিধা তোমরা পেয়েছো, পাবে, কিন্তু বাইতুল মুকাদ্দাসের কথা তোমরা বলতে পারবে না। যদি তোমরা বাইতুল মুকাদ্দাসের জায়গা চাও, তাহলে আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোন ইহুদিদেরকে বাইতুল মুকাদ্দাসে বসতি স্থাপন করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। এবং কঠিনভাবে হুঙ্কার দিয়ে বলেছিলেন। তখন গোটা পৃথিবীর যত ইহুদি সম্প্রদায় ছিল তারা একজোট হয়ে তারা ব্রিটিশ আমেরিকার সাথে নতুন করে চুক্তিপত্র শুরু করে দিল, কিভাবে সুলতান আব্দুল হামিদ খানকে ক্ষমতাচ্যুত করা যায়, কিভাবে তাকে ক্ষমতা থেকে বহিষ্কার করা যায়, আর বাইতুল মুকাদ্দাস কিভাবে জায়গা নেওয়া যায়। এখানে বিশাল বড় ইতিহাস।
তারা যে কোনো পর্যায়ে সুলতান আব্দুল হামিদ খানকে ক্ষমতাচ্যুত করেন এবং বাইতুল মুকাদ্দাসে তাদের থাকার জন্য কিছু জায়গায় ক্রয় করে নেন। কিছু ক্রয় করেছে আর কিছু মুসলমানরা সাহায্য করেছে। নাও, আমার দশ কানি জায়গা আছে, তুমি দুই কানি জায়গার মধ্যে তুমি বাড়ি গাড়ি করে থাকো, বসতি স্থাপন করে তুমি থাকো, বসবাস করো। আজকে সারা পৃথিবীতে তারা দখলদার নামে পরিচিত। তাদেরকে থাকার জন্য অল্প একটু জায়গা দেওয়া হয়েছিল আশ্রয়ের জন্য, কিন্তু সেই অল্প একটু জায়গা থেকে তারা দখল করতে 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 একটি পর্যায়ে চলে আসলো। তারা চেয়েছে পুরো ফিলিস্তিনকে তাদের দখলে নিয়ে যাবে, আরব আমিরাত তাদের দখলে নিয়ে যাবে। আর সেই দখল করার জন্য ফিলিস্তিনের মধ্যে একের পর এক, একের পর এক, একের পর এক হত্যাযজ্ঞ চালিয়ে যেতে লাগলো, চালিয়ে যেতে লাগলো। এমন একটি পরিস্থিতি করেছে ফিলিস্তিনের কোনো নাম চিহ্ন নেই, শহর কি শহর, গ্রাম কি গ্রাম, শহর কি শহর মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এমন ভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে যার কোনো মায়া দয়া হয় নাই, তাদের অন্তরে বিন্দু পরিমাণ মায়া দেওয়া হয় নাই। আরে যারা আমাদেরকে জায়গা থাকার জন্য জায়গার ব্যবস্থা করে দিয়েছিল, খাবারের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছিল, পোশাকের ব্যবস্থা করে দিয়েছিল, চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছিল, আমরা কিভাবে তাদের উপরে এরকম জুলুম অত্যাচার করতে পারি? তাদের ভিতরে সেই মনুষ্যত্ব ছিল না। তাদেরকে যখন থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, চিকিৎসার ব্যবস্থা দেওয়া হয়েছিল, খাবারের ব্যবস্থা দেওয়া হয়েছিল, তখন তারা এই সামগ্রী পেয়ে তারা লাভবান হতে লাগলো, তারা স্বাবলম্বী হতে লাগলো। তারা একটি পর্যায়ে সত্তর পঁচাত্তর বছরের মধ্যে তারা পৃথিবীর একটি পরাশক্তিতে পরিণত হয়ে গেল। অস্ত্র শস্ত্র, অর্থ, টাকা পয়সা চতুর্দিকে যখন তারা পৃথিবীর পরাশক্তির মধ্যে একটি পরাশক্তি হয়ে উঠল, তখন তাদের জুলুম অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল। এমন একটি পর্যায়ে চলে এসেছে যা আমরা ইতিপূর্বে আমরা দেখতেছি, দেখেছি যে ফিলিস্তিনের উপর বৃষ্টির ন্যায় বোমা বর্ষণ করেছে, কত লক্ষ লক্ষ মা বোন নিহত হয়েছে, শহীদ হয়েছে, ঘরবাড়ি ছাড়া হয়েছে, খাবারের জন্য হাহাকার, খাবার পাচ্ছে না, কোনো ত্রাণবাহী গাড়ি কোনো ঢুকতে দেওয়া হয় না, খাবার ঢুকতে দেওয়া হয় না, চিকিৎসা ঢুকতে দেওয়া হয় না। আরে সারা পৃথিবীতে যখন ইহুদিদেরকে জুলুম অত্যাচার করে ঘর থেকে বের করে দিয়েছিল, যেখানে পাইত সেখানে কচুকলা করতো, সেই সময় মুসলমানরা তাদেরকে সাহায্য করেছিল। আজকে যে মুসলমানরা তাদেরকে সাহায্য করেছে, আজকে তারাই স্বাবলম্বী হয়ে সে মুসলমানদের গলা কেটে তাদেরকে হত্যা করছে। যখন তাদের এই জুলুম অত্যাচারের মাত্রা যখন অতিরঞ্জন হয়ে গেল, তখন আল্লাহ তাআলার এই ওয়াদা, লাতুফসিদুন্না ফিল মাররাতাইন ওয়া লাতা'লুন্না উলুওয়ান কাবীরা। তোমরা পৃথিবীতে দুইবার জুলুম নির্যাতন করবে এবং তোমরা অতিশয় অতিমাত্রার অহংকারী হয়ে উঠবে। আর যখন তোমরা অতিশয় অতিমাত্রায় অহংকারী হয়ে উঠবে, তখন আমি তোমাদের প্রতি আমার বান্দাদের মধ্য থেকে এমন একটি শক্তিশালী বাহিনীকে প্রেরণ করবো যারা যুদ্ধপ্রিয় লড়াকু সৈনিক, আর তারা তোমাদের মধ্যে এমন ভাবে আশ্রয় করবে যে তোমাদের নাম নিশানা পৃথিবীতে রাখবে না। তারা তোমাদের নির্মূল করে দিবে, তারা তোমাদের ঘর বাড়ি শহরকে ধ্বংস করে দিবে, লুটতরাজ করবে, তোমাদেরকে হত্যা করবে, তোমাদেরকে বন্দী করবে। আজকে আমরা সেই সেই আয়াতের ব্যাখ্যার প্রমাণও পাচ্ছি। যখন ইসরায়েলি কাফেররা, ইসরায়েলি ইহুদিরা যখন মুসলমানদের উপর জুলুম অত্যাচারের স্টিম রুলার চালিয়ে দিল, অতিরঞ্জন করে দিল, যে ইহুদি সত্তর পঁচাত্তর বছরের মধ্যে কোনো কান্নাকাটি করে দেখে নাই, কান্না জিনিস কি বুঝে নাই, দুঃখ কি জিনিস বুঝে নাই, আরাম আয়েশের মধ্যে ছিল, সেই জাতিকে আল্লাহ তাআলা এমন ভাবে পরাস্ত করেছেন যে তারা বাংকারে থেকেও তারা নিরাপদ নয়। আল্লাহ তাআলা ইরানকে এমন ভাবে প্রেরণ করে দিয়েছেন, ইরানকে এমন ভাবে প্রেরণ করে দিয়েছেন যেন ইহুদিদের নাম নিশানা পৃথিবীতে না থাকে। এটা কার ওয়াদা? কার ওয়াদা? এটা আল্লাহ পাকের ওয়াদা, এটা আমার বানানো কিচ্ছা কাহিনী নয়। এটা সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাদেরকে ধন সম্পদ প্রাচুর্য দান করবেন, আর যখনই তারা জুলুম অত্যাচারের সীমা অতিরঞ্জন অতিরঞ্জন করে ফেলবে, যখনই তারা অত্যাচারী হয়ে উঠবে, জুলুমবাজ হয়ে উঠবে, তখন আল্লাহ তাআলা তাদের চাইতে শক্তিশালী একটি বাহিনী প্রেরণ করবে। আজকে আমরা দেখতেছি পৃথিবীর মধ্যে ইরান এমন একটি দেশ যারা কোনো দেশের কাছে মাথা নত করে নাই, যারা কোনো মানুষের কাছে মাথা নত করে না, যারা পৃথিবীর কোনো পরাশক্তিকে ভয় করে না, এমন একটি জাতিকে আল্লাহ তাআলা তাদের উপর লেলিয়ে দিয়েছেন যাদের নাম নিশানা যেন পৃথিবীতে বেঁচে না থাকে। এটা কেন হয়েছে? এটা সারা পৃথিবীর মুসলমানদের কান্নার ফলাফল, সারা পৃথিবীর মুসলমানদের কান্নার ফলাফল। যখন ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচার করে, আল্লাহ রাসূলের হাদিস, আল মুসলিম আখুল মুসলিমাত, মুসলমান একজন অপরজনের ভাই ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই। সুতরাং ফিলিস্তিনের মুসলমান আমার ভাই, ইরানের মুসলমান আমাদের ভাই, আফগানিস্তানের মুসলমান আমার ভাই, সারা পৃথিবীতে যত মুসলমান আছে প্রত্যেকে আমাদের ভাই ভাই। সুতরাং আপনার একটি দেহাতে যদি কোথাও যদি আঘাত লাগে, পায়ে আঘাত লাগলে সারা শরীরটা অঙ্গ হয় কিনা?
হাতে আঘাত পেলে সারা শরীর ব্যথা অনুভব হয় কিনা? মাথায় আঘাত পেলে সারা শরীর ব্যথা অনুভব হয় কিনা? সুতরাং আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী, ভবিষ্যৎবাণী অনুযায়ী সারা পৃথিবীর যত মুসলমান আছে সমস্ত মুসলমান একটি দেহের ন্যায়। সুতরাং দেহের যে কোনো এক জায়গায় আঘাত প্রাপ্ত হবে, সারা দেহে ওই ব্যথা অনুভব করবে। সুতরাং আমরা বলতে চাই, যখন ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম অত্যাচার করা হয়েছিল তখন আমরা অনেক কষ্ট পেয়েছি, আমরা অনেক দুঃখ পেয়েছি, আমরা তাদের জন্য কান্নাকাটি করেছি। আমাদের কান্নাকাটি করা ছাড়া, দোয়া করা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা ছিল না। যেহেতু বাংলাদেশ থেকে ফিলিস্তিন অনেক দূরে, শারীরিকভাবে আর্থিকভাবে সহযোগিতা করা আমাদের তেমন সুযোগ ছিল না, ফুরসত ছিল না। আমাদের সুযোগ একটাই ছিল, তাদের জন্য প্রতিটা নামাজের পর পর তাদের জন্য দোয়া করা, আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো, তাদেরকে সাহায্য করো, আর ইসরায়েল নামক দেশকে তুমি ধ্বংস করে দাও, ওই কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দাও। এটা সে ফিলিস্তিনের মুসলমান নারী শিশুদের কান্নার বদৌলতে সারা পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের কান্নার বদৌলতে আল্লাহ তাআলা এমন ভাবে দোয়া কবুল করেছেন যে আল্লাহ তাআলা সে ফিলিস্তিনকে ফিলিস্তিনের দোয়ার বরকতে ওই ইসরায়েলকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন যে তাদের নাম নিশানা পৃথিবীতে থাকবে না। এই জন্য সদা সর্বদা আমাদের ইমানকে সজাগ রাখতে হবে, আমাদের ইমানকে সজাগ রাখতে হবে। কোনো কিছুতে হার মানা যাবে না, ভয় পাওয়া যাবে না, পিছু হটা যাবে না। কারণ পিছু হটা মুসলমানের কাজ নয়, ভয় পাওয়া মুসলমানের কাজ নয়। মুসলমান মৃত্যুকে কখনো ভয় করে না। ভয় করে মুসলমান? কখনো মৃত্যুকে ভয় করে? ভয় করা যাবে না, পিছু হটা যাবে না। যখন ইসলামের জন্য প্রয়োজন হয় আমাদেরকে মাঠে নামতে হবে, যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন হয় আমাদেরকে মাঠে নামতে হবে, যখন কোরআন এবং হাদিসের উপর আঘাত আসবে আমাদেরকে মাঠে নামতে হবে, আমাদেরকে জবান উঁচু করে কথা বলতে হবে, যেন আমাদের ঈমান তাজা থাকে, আমাদের ঈমানের দায়িত্ব পালন করতে পারি। ঈমানের স্তর হল তিনটি। কয়টি? ঈমানের স্তর তিনটি। যখন আপনার চোখের সামনে বড় ধরনের কোনো অন্যায় হবে, তখন আপনার ঈমানের প্রথম স্তর হলো তাকে হাতে বাধা দাও, তাকে হাত তো হাত তাকে বাধা দাও। যদি হাত তো হাত বাধা দেওয়ার সামর্থ্য না থাকে, ঈমানের দ্বিতীয় স্তর তুমি তাকে মুখে বাধা প্রদান করো। যদি দ্বিতীয় স্তর আমাদের দ্বারা সম্ভব নয়, আমরা যদি ভীতু হই, কাপুরুষ হই, আমাদের ঈমান যদি দুর্বল হয়, আমরা যদি মুখে বলতে না পারি, তাহলে কমাস কম অন্তরে ঘৃণা করতে হবে। কিন্তু আমাদের পরিস্থিতি এমন হয়ে গেল যে আমরা হাতে বাধা প্রদান করতে পারি না, আমরা মুখেও প্রদান করতে পারি না। যদি কোনো ব্যক্তি মুখে বাধা প্রদান করতে চায় আর দুই চার পাঁচজন দাঁড়িয়ে যায়, যে ব্যক্তি বাধা প্রদান করছে তাকে দমানোর জন্য। কেন অন্তরে এত ভয় কেন?
তুমি নিজে বলতে পারো না, যে বলতে চায় তাকেও তোমরা বাধা প্রদান করো। আমাদের ঈমান কোথায় দাঁড়িয়েছে? আমাদের ঈমান কোথায় গিয়ে পৌঁছেছে? আমাদের ঈমান সর্বস্তর সর্বশেষ স্তরও নাই যে আমরা অন্তর থেকে ঘৃণাও করতে পারি না। ইসলাম বিরোধী যত নিয়ম নীতিমালা প্রতিষ্ঠা হয়, মনে হয় আমাদের কাছে ভালো লাগে, কারণ ঈমান তো নাই। ঈমানের শেষ স্তরটুকু আমাদের মধ্যে বিদ্যমান নাই, যার ফলে আমরা বাধা প্রদান করতে পারি না, হাতে বাধা প্রদান করতে পারি না, মুখে বলতে পারি না, অন্তরেও ঘৃণা করতে পারি না। এই জন্য আমাদের সকলকে সজাগ, সদা সর্বদা সজাগ থাকতে হবে, যেন কোনো কাফের মুশরিক যখনই আমাদের ঈমান নিয়ে সিনেমিনি খেলা খেলবে, তখনই যেন আমরা যেন প্রতিবাদী হয়ে উঠতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ঈমানকে মজবুত রাখার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্য আমরা বেশি করে দোয়া করবো, যেন আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুত গতিতে পুনর্বাসন করতে পারে। এবং যে ইরানের মাধ্যমে ইসরায়েলিদেরকে ধ্বংস করা হচ্ছে, ওই ইরানের সাথে আমাদের আকীদাগত সমস্যা আছে। আকীদাগতভাবে ইরান তারা শিয়া গোষ্ঠী, এজন্য আমাদের মধ্যে এবং ইরানের মধ্যে আকীদাগত ব্যাপার স্যাপার আছে, কিন্তু আকীদাগত সমস্যা থাক, কিন্তু এই ইরান যখন মুসলমানের স্বার্থে, ইসলামের স্বার্থে কাজ করে, তখন আমরা ইরানের সাথে আছি। কি বলেন?
শিয়া শিয়া কি মুসলমান না?
যখন ইরান যখন ইরান একটি শক্তিশালী কাফের বাহিনীকে ধ্বংস করবে, তখন ইরানকে সাহায্য করা, অস্ত্র দিয়ে হোক, দোয়া দিয়ে হোক, কথা দিয়ে হোক, সমর্থন দিয়ে হোক, তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইরানের জন্য বেশি করে দোয়া করা প্রয়োজন, যেন আল্লাহ তাআলা ইরানকে আরো শক্তি দান করে, যেন ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, এমন ভাবে যেন নাস্তে নাবুদ করে দিতে পারে, যেন তারা দ্বিতীয়বার আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া আকাঙ্ক্ষা কবুল করে, সকলে বলে আমিন। যারা সুন্নাত করে না চাইলে কাবুল করে।
আল্লাহ। জিজ্ঞাসা করে।